নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতে বর্তমানে ঝড় বৃষ্টি হচ্ছে। একে তো নিম্নচাপ, তার উপরে আবার ডিভিসি প্রচুর পরিমাণে জল ছাড়ছে। এই দুটের প্রভাবে কলকাতাতে এবং বিশেষ করে দক্ষিণবঙ্গে বন্যার সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শুধুমাত্র তাই নয়, দক্ষিণবঙ্গের সঙ্গে শুরু করে উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গাতেও কিন্তু ঝড় বৃষ্টির কারণে ইতিমধ্যে সতর্কবার্তা জারি করা হয়েছে। আপনি যদি উত্তরবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে দেখবেন যে রাজ্য সরকারের তরফ থেকেও এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে আপনাদের মোবাইলেও কিন্তু মেসেজ চলে এসেছে যে আগামী তিন দিন উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আজকে উত্তরবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে আজকে রাত্রে এবং আগামীকাল আঠাশে সেপ্টেম্বর শনিবার উত্তরবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, সেই সঙ্গে দক্ষিণবঙ্গেরই বা কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, সেই সমস্ত কিছুই আপনাদের জানানোর চেষ্টা করব। তবে তার পূর্বে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি মনে হয় যে আমরা আপনাদেরকে ভালো ইনফরমেশন দিই, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে দেখে নিই যে আজকে রাত্রের বেলাতে দক্ষিণবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এখন যদি আমরা দেখি তো দেখব যে বর্তমানে দক্ষিণবঙ্গের কিন্তু পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে প্রসেরগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজলিপুর, হলদিয়া, কন্টাই এবং দীঘা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হচ্ছে। এছাড়া দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টিপাত হচ্ছে না। শহর কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গাতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি ঝড় বৃষ্টি হচ্ছে। বর্তমানে বৃষ্টিপাত যেখানে সবথেকে বেশি হচ্ছে সেটা হচ্ছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে একদম দার্জিলিং পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকটি জেলাতেই কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি এবং বিশেষ করে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে জারি করা হয়েছে বন্যার সতর্কবার্তা। এমনকি বন্যার সতর্কবার্তা জারি করে আবহাওয়া দপ্তরের তরফ থেকে প্রতিটি নাগরিককে মেসেজ করেও জানিয়ে দেওয়া হচ্ছে। তো চলুন প্রথমে জেনে নিই যে উত্তরবঙ্গের কোথায় কোথায় এখন বৃষ্টি হচ্ছে এবং রাত্রের বেলায় উত্তরবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে। তো প্রথমে আমি মালদহ থেকে শুরু করি। তো সেখানে দেখবো যে মালদাতে বর্তমানে ঝড় বৃষ্টি হচ্ছে, হরিশ্চন্দ্রপুরে ঝড় বৃষ্টি হচ্ছে, গঙ্গারামপুরে ঝড় বৃষ্টি হচ্ছে, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, তারপরে হচ্ছে ইসলামপুরে ঝড় বৃষ্টি হচ্ছে। এদিকে জলপাইগুড়িতেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হচ্ছে। শিলিগুড়িতে কিন্তু বর্তমানে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি হচ্ছে।
সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে, কারণ পুরো নিম্নচাপ বলয়টি কিন্তু এখানে রয়েছে। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পুরো নিম্নচাপ বলয়টি কিন্তু এখানে রয়েছে, যার কারণে শিলিগুড়ি, যার কারণে কার্শিয়াং, ওদলাবাড়ি, নকশালবাড়ি, লাভা, অর্থাৎ শিলিগুড়ি সংলগ্ন প্রত্যেকটি জায়গাতে কিন্তু বর্তমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জয়গাঁও, শামসি অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে ঝড় বৃষ্টি হচ্ছে। এবং উত্তরবঙ্গ লাগোয়া যে বাংলাদেশে যে সমস্ত জেলা কিংবা উপজেলাগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে এবং কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি ঝড় বৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে রংপুর, সৈয়দপুর, কারখোলা, পীরগঞ্জ, ঠাকুরগঞ্জ, দেবীগঞ্জ, বিরামপুর এই সমস্ত জায়গাতেও কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, এখন যদি আমরা আরেকটু পরের দিকে দেখি, অর্থাৎ রাত্রি ধরুন দশটা থেকে এগারোটার মধ্যে যদি দেখি, তাহলে সেক্ষেত্রে দেখব যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে। দেখুন বন্ধুরা, রাত্রি আরেকটু পর থেকে নিম্নচাপ বলয়টি উপরের দিকে চলে যাবে, কিন্তু তাও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমবে না। শিলিগুড়িতে ঝড় বৃষ্টি হবে, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, লাভা, তেন্ডু, সামসি, ওদলাবাড়িতে ঝড় বৃষ্টি হবে, জয়গাঁতে ঝড় বৃষ্টি হবে। এদিকে জলপাইগুড়িতেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধূপগুড়িতেও ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি হবে। আলিপুরদুয়ারেও ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি হবে। কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এদিকে হচ্ছে ইসলামপুরেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হবে। কিষানগঞ্জে ঝড় বৃষ্টি হবে, করণদিঘিতে ঝড় বৃষ্টি হবে। আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে? রায়গঞ্জে ঝড় বৃষ্টি হবে। এদিকে গঙ্গারামপুর এবং মালদহতে কিন্তু রাত্রি বাড়তে বাড়তে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে। তো এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি, তো দেখবো যে রাত্রেবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে? দীঘাতে, কন্টাইতে, নামখানাতে, প্রসেরগঞ্জে হালকা থেকে মাঝারি এবং হলদিয়াতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা আরেকটু রাত্রেবেলার দিকে দেখি, অর্থাৎ বারোটার দিকে, সেক্ষেত্রে দেখবো যে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দক্ষিণবঙ্গের মূলত পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এছাড়া যদি আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখি, তো সেক্ষেত্রে দেখবো যে উত্তরবঙ্গে কিন্তু যত রাত্রি হবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। মূলত উত্তরবঙ্গের যে উপরের দিকে জেলাগুলি রয়েছে, যেমন শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, লাভা, তেন্ডু, শামসি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে ইসলামপুর, এ আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে উপরের দিকের প্রত্যেকটি জায়গাতে ঝড় বৃষ্টি হবে। মালদহতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু রাতের বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এবার আসছি আমরা আঠাশ তারিখ সকালবেলার দিকে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, অর্থাৎ আটটার দিকে যদি দেখি, তো সেক্ষেত্রে দেখব যে উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গাতে ঝড় বৃষ্টি হবে। দেখুন বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং, লাভা, ওদলাবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি। এদিকে যদি আমরা দেখি তো দেখবো যে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, জলঢাকা, ইসলামপুর, কিষানগঞ্জ, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতেই ঝড় বৃষ্টি হবে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। সেক্ষেত্রে মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের উপরের দিকে জেলা পর্যন্ত প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। তো এবার আসছি আমরা দক্ষিণবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যদি আমরা দেখি তো দেখব যে দক্ষিণবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের শুধুমাত্র দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাতে শনিবার দিন। এছাড়া কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? তমলুক, কোলাঘাট, বেলদা, জলেশ্বর, অর্থাৎ উড়িষ্যার জলেশ্বরে কিন্তু হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও আর সকালবেলার দিকে খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। শহর কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। এবার যদি আমরা একটার দিকে দেখি তো সেক্ষেত্রে দেখব যে পরিস্থিতি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ যত বেলা গড়াবে তত পরিস্থিতি পুরো চেঞ্জ হবে এবং নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা, দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি ঝড় বৃষ্টি হবে। তো কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে বন্ধুরা যদি আমরা এখানে দেখি তো প্রত্যেকটি জেলাতে দেখুন, হলদিবাড়ি থেকে শুরু করে নামখানা প্রত্যেকটি জায়গাতে, সরি কন্টাই, দীঘা, হলদিয়া, জয়নগর, মজলিপুর, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, কলকাতা, খড়দা, আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, সরি আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে? কলকাতা ঝড় বৃষ্টি হবে, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, হাবড়া, চন্দননগর, খড়দা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে ধরতে গেলে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা আরেকটু যদি উপর দিকে দেখি তো সেক্ষেত্রে দেখবো যে সব জায়গাতে বোলপুর, কাটোয়া, সিউড়ি, দুমকা, রামপুরহাট, বেরহামপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, আমরাপাড়া, হাসদা, দেওঘর, মধুপুর প্রত্যেকটি জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তো দেখবো যে বন্ধুরা উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগামীকালকে বাড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে হরিশ্চন্দ্রপুর, এই বিহারের কাটিহার, উত্তরবঙ্গের রায়গঞ্জ, করণদিঘি, আর একটু যদি উপরের দিকে যদি যাই তো দেখবো সেক্ষেত্রে যে কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, গংটক, এদিকে হচ্ছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, আসামের ধুবড়ি, এই শ্রীরামপুর, এদিকে আসামের কোকরাঝাড়, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি ঝড় বৃষ্টি হবে। তো এবার যদি আমরা আরেকটু বিকালের দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিকেলের দিকে ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। তো কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে এটা বিশেষ করে আমরা দেখছি হচ্ছে পাঁচটার দিকে। শিলিগুড়িতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নকশালবাড়িতে হবে কার্শিয়াং, দার্জিলিং, লাভা, তেন্ডু, এদিকে গ্যাংটক, এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টি হবে। শামসি, জয়গাতে ঝড় বৃষ্টি হবে। দিনহাটাতে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইসলামপুরে ঝড় বৃষ্টি হবে। কিষানগঞ্জে ঝড় বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি। এছাড়া রায়গঞ্জে ঝড় বৃষ্টি হবে। হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, গঙ্গারামপুর, মালদহতে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচটার দিকে। এছাড়া উত্তরবঙ্গ লাগোয়া যে বাংলাদেশের জেলা কিংবা উপজেলাগুলো রয়েছে সেক্ষেত্রেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গে কিন্তু পরিস্থিতিটা কিছুটা আলাদা হবে, তার কারণ পাঁচটার দিকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের প্রত্যেকটি জায়গাতে কোথাও হালকা এবং কোথাও মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতাতেও ঝড় বৃষ্টি হবে। তো এবার যদি আমরা একটু পরের দিকে দেখি, অর্থাৎ রাত নটার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের রাত্রি নটার দিকে দক্ষিণবঙ্গের কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আর্দ্রতাজনিত যে অস্বস্তি বজায় ছিল গত তিন দিন আগে পর্যন্ত, সেই আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু থাকবে না। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে রাত্রেবেলাতে কিন্তু উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে? উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, নকশালবাড়িতে ঝড় বৃষ্টি হবে। এছাড়া উত্তরবঙ্গের যে বাকি জেলাগুলি রয়েছে যেমন দিনহাটা, কোচবিহার, দেবীগঞ্জ, জলঢাকা, এদিকে হচ্ছে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একটু হলেও কমবে। তো এবার যদি আমরা রাত্রি এগারোটার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে রাত্রি এগারোটার দিকে আবার পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে রাত্রিবেলার দিকে বৃষ্টিপাত হবে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের উপরের থেকে শুরু করে নিচের প্রত্যেকটি জেলাতে, বিশেষ করে মালদহ পর্যন্ত, গঙ্গারামপুর থেকে শুরু করে প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হবে। এছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা কিন্তু নেই। তবে আপনাদের জানিয়ে দিই, এই যে বৃষ্টিপাতটি যেটা শুরু হয়েছে সেটা কিন্তু উত্তরবঙ্গে কিন্তু চলতে থাকবে, অর্থাৎ এমনটা নয় যে আগামীকালকে কমে যাবে, এটা কিন্তু এমনটা মনে করা হচ্ছে। এবং আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে যেটা বলা হয়েছে যে মহালয়া পর্যন্ত এরকম আবহাওয়া চলবে। এবং আজকে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে যেটা বলা হয়েছে সেটা হলো সবথেকে যেটা কনসার্নিং ব্যাপার যে দুর্গাপুজোর সময়তেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো যদিও আমরা চাইবো যে দুর্গাপুজোর সময় যেন কোনোভাবে বৃষ্টিপাত না হয়, তবুও যেটা আবহাওয়ার আপডেট জানাচ্ছে যে দুর্গাপুজো পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আমরা এখানে ছ তারিখের আবহাওয়ার আপডেট দেখছি। তো সেক্ষেত্রেও দেখব যে ছ তারিখেও কিন্তু উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে এখনকার যে আবহাওয়ার মডেল রয়েছে, এখনকার হিসাবে যদি আমরা দেখি তো প্রত্যেকটি জায়গাতে ঝড় বৃষ্টি হবে। শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গেও কিন্তু বেশ কয়েকটি জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।